আমরা আসলে কোনো দাবির জন্য নামি নাই। দেশের এই ক্রান্তি লগ্নে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে ট্রাফিক এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনার শৃঙ্খলা বজায় রাখার জন্য রাষ্ট্র আমাদেরকে দায়িত্ব দিয়েছে। আমরা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নির্দেশ মোতাবেক বিভিন্ন জায়গায় ট্রাফিক সিগন্যাল এবং গুরুত্বপূর্ণ শৃঙ্খলা রক্ষা করার জন্য আমরা মূলত রাস্তায় নেমেছি। বেসিক্যালি পুলিশ না থাকার কারণে আমরা একটা রাষ্ট্রে যদি শৃঙ্খলা বজায় থাকে, শান্তি শৃঙ্খলা বজায় থাকে, আমরা সেজন্যই নেমেছি। আর আমাদের বরিশাল জেলার বিভিন্ন পয়েন্টে নতুল্লাবাস, তারপরে হাতেমালি চৌমাথা, রূপাতুলি, তারপরে হচ্ছে আমতলা মোড়, এই যে বিবুর পুকুর, এখানে আমাদের প্রায় পঞ্চাশ থেকে ষাট জন সদস্য আনসার ভিডিপির সদস্য দায়িত্ব পালন করতেছে এবং আমরা যতদিন পর্যন্ত আমাদের উপরে নির্দেশনা অব্যাহত থাকবে আমরা ততদিন কাজ চালিয়ে যাব।
শিক্ষার্থীরা যে এত সুন্দর কাজ করতেছে বা এত সুন্দর দায়িত্ব পালন করতেছে, আসলে আমি অনেক খুশি। এরকম শিক্ষার্থীরা আজকের দেশ উন্নতি হবে শিক্ষকদের জন্য, আজকে ছাত্র ছাত্রীদের জন্যই কিন্তু আজকে দেশ অনেক উন্নতি মানে যাবে। আর সামনে যদি উন্নতি হয় তাও তাদের জন্য। আর আমি এটা বলবো যে এরাই এই বাংলাদেশটাকে, স্বাধীন দেশটাকে সামনে আগিয়ে নেবে।
আমাদের সমন্বয়ক যারা ভাইরা আছেন এবং আমরা সবাই তাদেরকে এই বিষয়টা করার জন্য নিষেধ করতেছি। আমরা এখনো নিষেধ করি। আপনারা দেখছেন যে গতকালকে রাত্রে নাহিদ ইসলাম ভাইয়া যে বলছে, সেও নিষেধ করতেছে। এখন তারা যদি এখানে না মানে, অলরেডি সরকার গঠন হয়ে গেছে, আশা করা যাচ্ছে যে আজকে বা কালকে সকালের মধ্যে সম্পূর্ণটা হয়ে যাবে। তো আশা করি নৈরাজ্য একটু হইলেও কমবে। আর যদি সেটা না হয়, যে আইন ছিল, আইন তো আর আইন তো আর চেঞ্জ করা কারোর পক্ষে সম্ভব না, সেই আইন অনুযায়ী তাদের বিচার হবে।
আর কাইন্ডলি আপনারা মাইনরিটির উপর যে অ্যাটাকগুলো চলছে সেগুলো বন্ধ করার জন্য আপনারা সবাই এগিয়ে আসেন।
সবাইকে আমরা আহ্বান জানাই।
তিন তারিখে তিন তারিখে আমি গুলি খেয়েছি, তিনটা গুলি খেয়েছি। তারপর আমি ছাত্রদের, আমার ছেলে মেয়ে, আমার ফ্রেন্ড ডাক্তার সবাই মিলে আমরা নেমেছি ছাত্রদের পাশে। যেহেতু এই যে আবু সাইদ যে মারা গেছে, এই কষ্ট আমি সইতে পারি না, আমার সন্তানের মতো। যার জন্য বলেছি এই দেশ স্বাধীন করেছি, কিন্তু এই দেশ স্বাধীন হয় না। এই দেশ স্বাধীন করার জন্য আমরা সবাই ছাত্রদের কাছে নেমেছি যে ছাত্ররা যদি পারে, আমাদের তো ছেলে, আমাদের তার পাশে না থাকলে ওরা কিভাবে সাহস পাবে? যার জন্য আমরা ওদেরকে সাহস দেওয়ার জন্য আমি এই রাস্তায় নেমেছি।